রহমান রহিম। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাই। সবাইকে আসসালামু আলাইকুম। তো ভিউয়ার্স, আমি অনেক দিন পরে চলে আসলাম। আসলে আসার তেমন একটা ইচ্ছা ছিল না, তারপরেও আপনাদের সামনে একটু না দেখা দিলে নয়, সে কারণে আসলাম। আমি বেশ কিছুদিন যাবতই অসুস্থ, না ঈদের সময়ও অনেক অসুস্থ হয়ে পড়ছিলাম। তো এখনও অসুস্থ, আমার গলায় এখনও ব্যথা আছে ভিতরে, তো ট্রিটমেন্ট চলতেছে। তারপরেও এর ভিতরেও একটা ভিডিও দিতে যাচ্ছি আপনাদের জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেলটা যারা নতুন আছেন সাবস্ক্রাইব করে দিবেন, আর চ্যানেলটা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ার করবেন। আর সবাইকেই বলি সবসময়ের জন্য আমি সবার পাশে আছি, পাশে থাকবো। আপনাদের সুবিধা অসুবিধাগুলো আমার সাথে শেয়ার করবেন। আসলে আপনারা না শেয়ার করলে আমি বুঝতে পারবো না কার কী সমস্যা, সেই সমস্যাগুলো আমার সাথে শেয়ার করবেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করব আপনাদের সমস্যা সমাধান করার। তো আরেকটা বিষয় হলো, সবাই ভালো থাকবেন, সবাই কাউকে কেউ ঠগাবেন না, এটা হলো আপনাদের কাছে অনুরোধ। পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়বেন। আসলে সারাদিন নামাজ পড়লেন, কিন্তু যত দেশের আকাশ করে বেড়ালেন, আবার সারাদিন নামাজ পড়লেন, নামাজে মুনাজাতে দোয়া চাইলেন, আল্লাহ যা করছি মাফ করে দাও। তা প্রতিদিন আপনার এই দোয়া, প্রতিদিন তওবা, এগুলো কবুল করবে না। আপনি জানিয়ে শুনে আকাম করবেন, আর সেই প্রতিদিনই যদি নামাজের সময় তওবা করেন, এসবের কোনো ফায়দা হবে না। তো যাই হোক, কাউকে ঠকাবেন না, এটা হলো মূল কথা। কাউকে ঠকালে, কারোর মনে কষ্ট দিলে আসলে উপরওয়ালা সহ্য করবে না, ঠিক আছে? তো ভালো থাকবেন, আমার সাথে থাকবেন। আমি যাতে মানুষের মনে থাকতে পারি, কারোকে মনে ব্যথা না দিতে পারি। আর আসলে আমি শুরুতে একটু বেশি কথা বলি, এ কারণে আপনারা যদি কোনো সমস্যা হয়, কোনো আমার কথা যদি আপনাদের ভালো না লাগে, তাহলে আমাকে বলবেন, কথা ইনশাল্লাহ কমায় দিব। আসলে কথাগুলো বলি আপনাদের ভালোর জন্য, ভালোবাসে, আপনাদের ভালোবাসে বিধায় কথাগুলো বলি। কথাগুলো একটু মন দিয়ে শুনবেন, আসলে বিরক্ত বোধ হবেন না কেউ, আর আমার কথাই রাগ করবেন না কেউ, এটাই আপনাদের কাছে অনুরোধ। যাই হোক, আর বেশ কিছু কবুতর দেখাবো এখন। আসলে এই পড়ন্ত বিকালে, বিকাল হয়েই গেছে, সন্ধ্যা হবে কিছুক্ষণের ভিতরে। তো যাই হোক, আমি কিছু কবুতর দেখাই, ভালো কবুতর এবং আপনাদের সাধ্যের ভিতরে হবে। আর চলুন কবুতরগুলো দেখানো শুরু করি ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই এক পেয়ার ডাবলা কবুতর, এটা খুবই ভালো মানের, ফ্লাইংয়ের জন্য আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। খুবই ভালো মানের হবে এই বেবি জোড়া। বেবি জোড়া এক পরে সম্ভবত আছে। তো এই বেবি জোড়া আপনাদের জন্য অনলি 1000 টাকা, কোনো দামাদামির অপশন নাই, অনলি 1000 টাকা। দেখেন কবুতরের চোখ দেখেন, একটা বেবি ঠোঁটে ওই একটু ময়লার মতো জমছে, ওটা শুকায় গেলে আস্তে আস্তে পড়ে যাবে। এখন নাড়াচ্ছি না, এখন নাড়ালে হয়তো সমস্যা হতে পারে, শুকায় গেলে আস্তে আস্তে পড়ে যাবে। এটা আমি দেখাই শোনাই বলে দিচ্ছি সবাইকে, আপনারা দেখে বুঝে নেবেন। হ্যাঁ, তো এই বেবি দুইটা অনায়াসে ভালো ফ্লাই করতে পারবেন, এটা নিঃসন্দেহে। ডাবলা বেবি দুইটা। তো যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, অনলি 1000 টাকা। তো ভিউয়ার্স, এই আর এক পেয়ার ডাবলা নিয়ে আসলাম, এটাও খুবই ভালো মানের ডাবলা। কবুতর দুটা দেখেন আপনারা, অসম্ভব চোখ লাল হবে এবং খুব সুন্দর ফ্লাইং হবে এই বাচ্চা দুটো। তো যারা এই বাচ্চা দুটো নেবেন, এই বাচ্চা দুটো দাম চাচ্ছি, এটা আগের বাচ্চার থেকে এক পেয়ার বড় বাচ্চা। এই বাচ্চা দুটোর দাম চাচ্ছি আমি 1200 টাকা। 1200 টাকা। খুবই ভালো মানের বাচ্চা হবে, আপনারা নিঃসন্দেহে ফ্লাইংয়ের জন্য নেবেন। খুবই ভালো মানের বাচ্চা হবে এবং প্রত্যেকটা কবুতর নিঃসন্দেহে ফ্লাইং করবে, নিঃসন্দেহে ফ্লাইং করবে। দুইটা বাচ্চা আপনারা নিতে পারেন। এই দুইটা বাচ্চার দাম চাচ্ছি 1200 টাকা। যাদের পছন্দ হবে তারাই শুধুমাত্র স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। আর আমার বাসা হলো খুলনা ফুলবাড়ি গেট। ফুলবাড়ি গেট যদি কেউ এসে দেখে শুনে বুঝে নিতে চান, ফুলবাড়ি গেট এসে নক করবেন, ইনশাল্লাহ আমরা এগোয় নিয়ে আসবো, আপনারা দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। তো ভিউয়ার্স, এক পেয়ার কবুতর দেখেন, এটা হলো কাসুরি কবুতর। দুইটা কবুতরই একটু ছটপটে বেশি। আসলে বাইরে বেরোইছে, এই রুম থেকে বাইরে বেরোইছে এই প্রথম। তো এই দুইটা কবুতর দেখেন, খুবই সুন্দর কবুতর। এটা হলো 7 পরে আছে, কবুতর দুটো 7 পরে আছে। হ্যাঁ, কবুতর দুটো 7 পরে আছে। অনেক ভালো মানের কবুতর ভাই, অনেক ভালো মানের কবুতর। আপনারা নিয়ে অনায়াসে ফ্লাইং করতে পারবেন। 7 পরে আছে, নর্মাদি কনফার্মই আছে এক পর্যায়ে। এটা খুবই ভালো মানের। তো এই দুইটা কবুতর দেখেন, এই দুইটা কবুতর 1000 টাকা। এই দুইটা কবুতর একদম 1000 টাকা, 7 পরে আছে। কবুতর দুটো একটু ধার থেকে আমি চোখ দেখাই দিচ্ছি, দেখেন।
এই দুইটা কবুতর অনলি 1000 টাকা, 7 পরে আছে, নর্মাদি কনফার্ম আছে। এই যে কালোটা যেটা, এটা হলো নর, আর ওই সাদা ছাপ যেটা আসতেছে ওইটা হলো মাদি। এটা কনফার্ম নর মাদি, অনলি 1000 টাকা। যাদের পছন্দ হবে তারাই শুধু স্ক্রিনশট দিয়ে নক করবেন, আর যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এক পেয়ার সালারা টেডি নিয়ে আসলাম। খুবই সুন্দর চমৎকার একটা বেবি, এটা এক পরে বা জিরো পরে আছে। তো এই বাচ্চা দুটো আলিফ ঠোঁটের বাচ্চা। এই বাচ্চা দুটো আসলে খুবই ভালো মানের বাচ্চা। এই বাচ্চা দুটো যারা নেবেন এটা একদম 1500 টাকা, কোনো দামাদামির কোনো অপশন নাই, একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে তারাই শুধু নেবেন। আমি একটু কাছ থেকে দেখাই দিচ্ছি আপনাদের, দেখেন। এই বাচ্চা দুটো যারা নেবেন একদম 1500 টাকা। যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার সাকি টেডির বাচ্চা নিয়ে আসলাম, জিরো পরের বাচ্চা, দেখেন খুবই সুন্দর এবং ভালো মানের বাচ্চা। এই বাচ্চা দুটো যাদের পছন্দ হবে, বাচ্চা দুটো খুবই ভালো হবে এবং ফ্লাইং করবে চরম। এই বাচ্চা দুটো অনলি 1000 টাকা, অনলি 1000 টাকা। যাদের পছন্দ হবে তারাই শুধু নক করবেন, অনলি 1000 টাকা। দেখেন একেবারে ছোট বাচ্চা, জিরো পরের বাচ্চা। তো দেখেন আপনারা একটু কাছ থেকে দেখাই আমি, চোখটা দেখেন, দারুণ চমৎকার চোখ, দেখেন সুন্দর চমৎকার চোখ। এটারও দেখেন চোখটা একটু দেখাই দিই, আসলে ধরা হয় না তো কবুতর। এটাও দেখেন, দুইটার চোখই দেখেন। সাকি টেডির বাচ্চা এক পেয়ার। এই দুইটা বাচ্চা যারা নেবেন অনলি 1000 টাকা। স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এক পেয়ার কাসুরির বাচ্চা নিয়ে আসলাম। এটা ওই এদের মা বাবার কোলেই আছে।
খুবই সুন্দর। তো এই বাচ্চা দুটো, এদের আসলে চোখ অনেক লাল হবে কিন্তু, হ্যাঁ অনেক লাল হবে চোখ এবং কালারও খুব সুন্দর কালার আসবে। তো এই বাচ্চা দুটো দাম চাচ্ছি 1000 টাকা, অনলি 1000 টাকা। আসলে আপনাদের ক্রয়ের সাধ্যের ভিতরে প্রত্যেকটা কবুতরের দাম রাখছি এবং শুধু এই না, যে কটা কবুতর দিছি প্রত্যেকটা কবুতর অনেক ভালো রেজাল্ট করবে, ভালো ফ্লাইং করবে। আপনারা ইনশাল্লাহ মনে রাখবেন আমাকে, আমি সেই কাজ করে দেব কবুতর জগতে। তো এই বাচ্চা দুটো অনলি 1000 টাকা, সরি অনলি 1000 টাকা। যাদের পছন্দ হবে তারাই শুধু স্ক্রিনশট দিয়ে নক করবেন, আর যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এক পেয়ার কবুতর, এটা হলো ফ্লাইংয়ের জন্য তৈরি করা। এই কবুতরটার বাপ হলো কালদম আর মা হলো সাহারানপুরি। এই দুইটা কবুতর মিশ্রণে ফ্লাইংয়ের জন্য এই দুইটা কবুতর বানানো হয়েছে, তৈরি করা হয়েছে। তো এই দুইটা কবুতর অনলি 1000 টাকা। যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। আপনারা দেখছেন আসলে সন্ধ্যা হয়ে গেছে, ভিডিওটা বানাচ্ছি। তো এই দুইটা কবুতর যাদের পছন্দ ভালো হবে ইনশাল্লাহ, অনেক ভালো ফ্লাই করবে। তো আপনারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আবারও আর এক পেয়ার কবুতর নিয়ে আসলাম। এটা হলো সালাটি কামাগার। তো অসম্ভব সুন্দর এবং ভালো মানের এক পেয়ার কবুতর নিয়ে আসলাম, দেখেন আপনারা। এটা পাঁচ পরে আছে, কবুতর দুটা পাঁচ পরে আছে। কবুতর দুটার স্ট্যান্ডিং দেখেন, পায়ের নখ দেখেন, কালার দেখেন, গেট আপ দেখেন, ঠোঁট দেখেন। কবুতর দুটো খুবই সুন্দর, খুবই সুন্দর কবুতর। দেখেন দাঁড়াইছে, তার স্ট্যান্ডিং দেখেন, এত সুন্দর, এত ভালো মানের দুইটা কবুতর। আপনারা কি বলবো, এই দুইটা কবুতর আসলে 2000 টাকা দাম চাচ্ছি, চাওয়া দাম। আপনারা যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে নক করবেন, কিছু কমায় রাখার অপশন আছে বা আপনাদের দাম বলারও সুযোগ আছে, আপনারা বলতে পারেন। দুইটা একটু কাছ থেকে দেখাচ্ছি আমি, দেখেন। সন্ধ্যা হয়ে গেছে তো আসলে ওইভাবে ভালো করে চোখটা দেখা যাচ্ছে না বা বোঝা যাচ্ছে না, যতটুকু বোঝা যায় আর কি। এটা সেটের কবুতর সেটাই থাকে। এটা যখন রোদে দেওয়া হবে তখন এই কবুতর চোখ একদম টকটকে লাল থাকবে। তো এই দুইটা কবুতর এত সুন্দর এবং ভালো মানের কবুতর এবং ফ্লাইং হবে মাশাল্লাহ, অনেক সুন্দর ফ্লাইং। আর ভিডিওটি ভালো লাগলে ইনশাল্লাহ সবাই কমেন্ট করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা, নতুন আছেন, সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যারা দেখছেন এখনও লাইক করতে ভুলে গেছেন হয়তো, একটা লাইক করে দিবেন। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এটা হলো ফকিরগুল এক পেয়ার বেবি, এই দুইটাই ফকিরগুল কবুতর। আর যারা ফকিরগুল চিনেন জানেন, তারা আসলে দেখলে বুঝবেন দুইটা ফকিরগুল কবুতর। তো এই দুইটা কবুতর আসলে দাম চাচ্ছি না, জাস্ট শো পোস্টের জন্য আর কি। তো এই দুইটা কবুতর যাদের পছন্দ হবে বা যারা এই ব্লাড লাইন নিতে চান, হ্যাঁ, তারা ফোন দিবেন, ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। আপনারা দেখেন কবুতর দুটোর গেট আপ, স্ট্যান্ডিং, কবুতরের কালার, কবুতরের চোখ, হ্যাঁ, কবুতরের পাও, এটা সব কিছু মিলায়ে দেখেন আপনারা। খুব সুন্দর একটা ব্লাড লাইন। যাদের পছন্দ হবে তারা নক করবেন, ইনশাল্লাহ আলাপ আলোচনার মাধ্যমে দেওয়া যাবে। তো ভিউয়ার্স, এ একটা বেবি, সিঙ্গেল বেবি, এটা হলো রয়্যাল টেডি বেবি, হালকা একটু চোখ লালের ভিতরে হবে। তো এই বাচ্চা সিঙ্গেল একটা বাচ্চাই, যে একটা বাচ্চা নিতে চান, এ বাচ্চাটা নর বাচ্চা হতে পারে, সিঙ্গেল নর বাচ্চা হতে পারে। এ বাচ্চাটা 700 টাকা একদম, কোনো দামাদামির অপশন নাই, 700 টাকা। যাদের পছন্দ হবে, ভালো লাগবে, তারাই শুধু নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এ একটা রয়্যাল টেডি বাচ্চা, সিঙ্গেল বাচ্চা। এ বাচ্চাটা আসলে নর্মাদি কনফার্ম না। তো যাদের ভালো লাগবে এই বাচ্চাটাও 700 টাকা, এই বাচ্চাটাও 700 টাকা। আর যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে। বাচ্চাটা আমি একটু ইয়েটা দেখাই দিই, দেখেন আলিফ ঠোঁটের কবুতর হবে, হ্যাঁ, আর রয়্যাল টেডি বাচ্চা। যাদের পছন্দ হবে তারাই শুধু স্ক্রিনশট দিয়ে নক করবেন।
হ্যাঁ, তো ভিউয়ার্স, এইটা হলো আমার এক দাদার কবুতর। এই যে সেই স্বর্ণের রিং পরানো কবুতর। দাদাটা সেই 0 পর থেকে নিয়ে রাখছে। এখন এই কবুতরটা 7-8 পর হয়ে গেছে অলরেডি, 7 পর সম্ভবত। তো এই সেই স্বর্ণের রিংয়ের কবুতর দাদা নিবে, পাঠাই দিব খুব তাড়াতাড়ি। তো দাদা দেখেন, এই যে আপনার সেই স্বর্ণের রিংয়ের ওই যে রিং পরা আছে, ভালো করে দেখে নেন, ভালো করে দেখে নেন। এই যে আপনার সেই কবুতর, ঠিক আছে। তো ভালো থাকবেন। তো ভিউয়ার্স, এই এক পেয়ার সাবদার রয়্যালটি দেখেন, খুবই সুন্দর এবং ভালো মানের কবুতর। দুইটা কবুতর, এদের বাচ্চা আছে, মোটামুটি বড় হয়ে গেছে বাচ্চা। খুবই সুন্দর দুইটা কবুতর, রয়্যাল টেডি কবুতর। তা আপনারা যারা নেবেন ইনশাল্লাহ নিতে পারেন। দেখেন, একটু কাছ থেকে দেখাই কবুতর দুইটা। খুবই চোখ দেখেন, অসম্ভব সুন্দর চোখ দেখেন। হ্যাঁ, তো এদের বাচ্চা আছে কোলে, দেখেন দুইটা কবুতরই দেখেন। তো যারা নেবেন দেখে বুঝে জানে শুনে নেবেন ইনশাল্লাহ। তো এই দুইটা কবুতরের দাম চাচ্ছি আমি অনলি 3500 টাকা, অনলি 3500 টাকা। তারপরে যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নক করবেন, সেটা আলাপ আলোচনার মাধ্যমে কমাই দেওয়া যাবে, সমস্যা নাই, আপনারা নক করবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, এই এক পেয়ার ডাবালা কবুতর নিয়ে আসলাম। এটা হলো মিশা ডাবালা কবুতর। দুইটা কবুতরই চমৎকার কবুতর, অনেক সুন্দর কবুতর দেখেন আপনারা। এবং আসলে দুইটা কবুতরই ভালো কবুতর। তো এই দুইটা কবুতর যারা নেবেন তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন। এই দুইটা কবুতর অনলি 3000 টাকা দাম চাচ্ছি, জান 3000 টাকা দাম চাচ্ছি। যাদের পছন্দ হবে, ভালো লাগে, তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন।
ডিম হয়েছে, ডিম।
যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। আর স্ক্রিনশট দিয়ে নক করেন, সমস্যা নাই। তো ভিউয়ার্স, সব শেষে দুই পেয়ার কবুতর আমি দেখাচ্ছি। এটা হলো জাস্ট বাজেটে হলে বিক্রি করব, না হলে করব না, সেই কারণেই দেখাচ্ছি। এটা হলো ডাবল ট্যাগের কবুতর, ওমান ব্লাড লাইনের কবুতর। আপনারা এটা জিরো পরে আছে, দেখেন একেবারে 3 আঙ্গুলের পরে দাঁড়ানো কবুতর। তো এই দুইটা কবুতর যাদের পছন্দ হবে তারা নক করবেন। এই দুইটা কবুতর অনলি 8,000 টাকা দাম, অনলি 8,000 টাকা দাম। যাদের পছন্দ হবে তারাই শুধু নক করবেন। এটা আপনাদের দিনের বেলা প্রয়োজনে আমি ভালো করে ভিডিও করে দেখাই দিব। আপনাদের বাজেটের ভিতরে যদি হয় ইনশাল্লাহ আপনাদের যদি 5বার ভিডিও করে দেওয়া লাগে দিব, সমস্যা নেই। একেবারে 3 আঙ্গুলের পরে দাঁড়াবে রাতের বেলা, তো দিনের বেলা আমি স্পষ্ট করে দেখাই দিব। আপনাদের যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে বলবেন, ভিডিওটা আবার নতুন করে দিতে আমরা দিব, সমস্যা নেই। তো যাদের পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে জানাবেন। তো ভিউয়ার্স, এই আর এক পেয়ার কবুতর আমি দেখাচ্ছি, এটাও ডাবল ট্যাগের কবুতর, রোমান ডাবল ট্যাগের কবুতর। তো এই দুইটা কবুতর দেখেন, অসম্ভব কোয়ালিটি সম্পূর্ণ কবুতর। আপনারা যারা কোয়ালিটি সম্পূর্ণ কবুতর চান তাদের জন্য এই দুই পেয়ার কবুতর লাস্ট। তো এই পেয়ারটা দাম চাচ্ছি অনলি 12,000 টাকা। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট দিয়ে নক করবেন, ইনশাল্লাহ দিনের বেলা একেবারে 3 আঙ্গুলের পরে দাঁড়ানো দেখাই দিব। এটা খুবই পিওর লাইনের, ভালো লাইনের কবুতর। তো যাদের পছন্দ হবে তারাই শুধু নক করবেন, যে কোনো জায়গা পৌঁছে দেওয়া যাবে ইনশাল্লাহ। তো যাই হোক, এই শেষ পেয়ার কবুতর, যাদের ভালো লাগবে যে কোনো কবুতর স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ইনশাল্লাহ যে কোনো জায়গায় পৌঁছে দেওয়া যাবে। আর ভিডিওর কবুতরের যে কবুতরই আছে আপনারা সবাই জানেন, ডেলিভারি খরচ যে কেনে ডেলিভারি খরচটা তার। আর ভিডিও শেষে আরও একবার সবাইকে স্মরণ করিয়ে দিই, সবাই সবার সাথে ভালো সম্পর্ক রাখেন, বন্ধুত্ব সম্পর্ক রাখেন, কেউ কাউকে ঠগায়েন না, এটাই হলো কথা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।